এই মুহূর্তের সবথেকে বড় খবর, ফের একবার মুখ খুললেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বিগত 2-3 দিন আগেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব হয়েছিলেন। এরপরে তৃণমূল থেকে তার বক্তব্যের বিরোধিতা করা হয়েছিল এবং সেই বক্তব্যের 3 দিন কাটতে না কাটতেই ফের দেশে ধর্ষণ এবং আরজিকর কাণ্ড নিয়ে ফের একবার প্রতিবাদ জানালেন। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারতের সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে গত 31শে আগস্ট এবং আজ অর্থাৎ 1 সেপ্টেম্বর জেলা বিচার বিভাগের একটি 2 দিনের জাতীয় সম্মেলনের আয়োজন করা হয়েছিল। গতকাল নয়াদিল্লির ভারত মণ্ডপমে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সম্মেলনের উদ্বোধন করেন এবং সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠার 75 বছর পূর্তি উপলক্ষে একটি মুদ্রা এবং ডাক টিকিট প্রকাশ করেছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের পাশাপাশি উপস্থিত ছিলেন আইন এবং বিচার প্রতিমন্ত্রী শ্রী অর্জুন রাম মেঘওয়াল। আজ অনুষ্ঠানের সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং সেই অনুষ্ঠানেই দেশে ধর্ষণ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আরজিকর কাণ্ড নিয়েও মন্তব্য করেছেন দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কলকাতার আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার ঘটনায় আগেই সরব হয়েছিলেন। রবিবার জেলা বিচার বিভাগের জাতীয় সম্মেলনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বললেন, বিচার ব্যবস্থার সবচেয়ে বড় সমস্যার দিক হল মামলাগুলি দিনের পর দিন আদালতে ঝুলে থাকা। সব ক্ষেত্রে দ্রুত বিচারের প্রয়োজন, বিশেষত ধর্ষণের মামলা হলে। এই দিন আদালতগুলির মামলা স্থগিত করার সংস্কৃতিকেও বদল আনার কথা বলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেন, যেভাবে একের পর এক মামলা বিভিন্ন আদালত, highcourt এবং আমাদের সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, তাতে অপরাধীরা অনেক দেরিতে শাস্তি পাচ্ছেন। এমন অনেক কেস রয়েছে, এমন অনেক মামলা রয়েছে যেখানে দিনের পর দিন 10 বছর 15 বছর পেরিয়ে গেলেও অপরাধীর শাস্তি হচ্ছে না। এই রকম নিয়ম আস্তে আস্তে পরিবর্তন করতেই হবে। ধর্ষণের ক্ষেত্রে যে করেই হোক নতুন করে তাড়াতাড়ি শাস্তির নিদান ব্যবস্থা করতে হবে। দেখার বিষয় এই যে রাষ্ট্রপতির এই বক্তব্যের পর দেশের আদালতগুলি নড়ে চড়ে বসে কিনা।